ব্রিগেডে গীতা পাঠ উপলক্ষে বিশেষ ট্রেন আহমদপুর কাটোয়া রেলপথে। পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ উপলক্ষে রামপুরহাট থেকে হাওড়া পর্যন্ত রবিবার রয়েছে বিশেষ ট্রেন। সেই ট্রেনটি চলবে আহমদপুর, লাভপুর, কীর্ণাহার, পাচুন্দি ও কাটোয়া রেলপথের ওপর দিয়ে। তবে ট্রেনটি একদিনের জন্য চলাচল করলেও এলাকাবাসীদের মধ্যে রয়েছে উৎসাহ চরমে। শুক্রবার পূর্ব রেলওয়ের বিজ্ঞপ্তি অনুযায়ী জানা গেছে, রবিবার ভোর চারটে নাগাদ ট্রেনটি রামপুরহাট থেকে ছেড়ে হাওড়া পৌঁছবে নটা কুড়ি মিনিট নাগাদ। একই দিনে আরও দুটি জায়গা থেকে বিশেষ ট্রেন দিচ্ছে পূর্ব রেলওয়ে। এ বিষয়ে আহমেদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্য সুবীর সেন ও তারাশঙ্কর প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্য রণদেব দাস বলেন, ট্রেনটি একদিনের জন্য হলেও সেরকম একটা কাজে লাগবে না সাধারণ মানুষের। ভবিষ্যতে যদি এই ধরনের একটি ট্রেন দেওয়া হয় রামপুরহাট থেকে আহমেদপুর কাটোয়া হয়ে হাওড়া পর্যন্ত, তাহলে সাধারণ মানুষের অনেক সুবিধা মিলবে। সেই খবর এলাকা জুড়ে ছড়িয়ে পড়তে এই দিনে সন্ধ্যায় কীর্ণাহার ও লাভপুর রেল স্টেশনে এলাকাবাসীরা হাজির হয়ে খুশির আনন্দে মেতে উঠলেন। কীর্ণাহার থেকে ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সাথে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
আমি ছাত্রছাত্রীদের তরফ থেকে বলছি, আমাদের এই লাভপুর থেকে যদি একটি এই ট্রেনটি পার্মানেন্ট হিসেবে দেওয়া হয় তাহলে আমাদের খুবই সুবিধা হয়। কারণ আমাদের এখানে কলকাতাগামী কোনো ট্রেন নেই যেটাতে আমরা মানে আমাদের যে ট্রেন ধরতে হয় তাহলে আমাদেরকে আমোদপুর থেকে কিংবা বোলপুর থেকে আমাদেরকে সেই ট্রেন ধরতে হয়। সেখান থেকে রাত্রে আসতে সমস্যা হয়, সেখান থেকে আবার বাস বা গাড়ি বা কিছু না কিছু একটা আরও একটা যানবাহনের মাধ্যমে আমাদের বাড়ি ফিরতে হয়। তো সেটাতে আমাদের অনেক অসুবিধা হয়। চাইবো যে আমাদের স্টুডেন্টদের সুবিধার্থে আমাদের লাভপুর থেকে একটি ট্রেন যেন দেওয়া হয়, Rampurhat to Howrah via Amodpur, Kirnahar, Labhpur দেওয়া হয়।
Andhra
অত পারবো না। মনীষা রায়, লাভপুর থেকে বলছি।
আগামী রবিবার রামপুরহাট থেকে একটি ট্রেন ছেড়ে আমোদপুর, লাভপুর, কীর্ণাহার, কাটোয়া, ব্যান্ডেল হয়ে হাওড়া যাবে সকালের দিকে। কীর্ণাহার এক্সপেক্টেড টাইম সকাল সাড়ে পাঁচটা এবং সেই ট্রেনটি ওই দিন অর্থাৎ সাতই ডিসেম্বর রবিবার সন্ধে সাড়ে চারটের দিকে হাওড়া ছেড়ে ব্যান্ডেল, কাটোয়া হয়ে কীর্ণাহার পৌঁছাবে রাত্রি নটা, এক্সপেক্টেড টাইম রাত্রি নটা, এবং কীর্ণাহার থেকে সেটি আমোদপুর হয়ে রামপুরহাট যাবে। এই ট্রেনটি শুধু একদিনের জন্য এই রুটে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের সমস্ত এই এলাকার জনগণের এবং আমোদপুর কাটোয়া রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের দীর্ঘদিনের এইটাই দাবি ছিল এই টাইমে এই ট্রেনটি দেওয়া হোক, কিন্তু সেই ট্রেনটি শুধু একদিন চালিয়ে ললিপপ দেখিয়ে বন্ধ করে দেওয়া হবে। কিন্তু আমরা চাই এই ট্রেনটি একদিন না চালিয়ে প্রত্যেক দিন তিনশো পঁয়ষট্টি দিন সকালের দিকে এই ট্রেনটি রামপুরহাট বা আমোদপুরে ছেড়ে এই একই টাইম ফলো করে হাওড়া পৌঁছাক এবং যে টাইমে হাওড়া ছাড়ছে এই মেমু স্পেশাল ট্রেনটি সেই টাইমেই হাওড়া ছেড়ে ব্যান্ডেল, কাটোয়া, কীর্ণাহার, লাভপুর হয়ে আমোদপুর বা রামপুরহাটে পৌঁছাক। আমরা এই দাবি আরও জোরালো করছি। সংবাদ মাধ্যম এবং আমাদের যে জনপ্রতিনিধি আছে এবং রেলের সমস্ত দপ্তরের কাছে আমরা জানাতে চাই সেই এলাকার মানুষের এই টাইমেই ট্রেনটির প্রয়োজন, যাতে ট্রেনটি একদিন না চালিয়ে একদিন চালিয়ে বন্ধ না করে প্রত্যেক দিন যাতে ট্রেনটি যেতে পারে এই রুট দিয়ে, তা সেই আমরা অনুরোধ করছি এবং সেই দাবি আমরা তুলে ধরছি।
একদিনের যে টাইম টেবিল হিসেবে ট্রেনটির টাইম নির্ধারণ করা হয়েছে, ওই ট্রেনটা পার্মানেন্ট যদি হয় এখানকার লোকের সুবিধাও হবে এবং ট্রেনে প্রচণ্ড ভিড় হবে, তাতে এখানকার লোকেদেরও সুবিধা হবে। এটাই আমার ইয়ে।
আগামী রবিবার যে ট্রেনটার ব্যবস্থা করেছে সেই ট্রেনটা চাই আমরা প্রতিদিন সকালে, এবং প্রতিটা মানুষ আমাদের এই দাবিটা কিন্তু আগেও রেখেছি, এখনও রাখছি, আর আগামী দিনেও রাখবো। এই ট্রেনটা যেন তুলে নেওয়া না হয় সরকারের কাছে এটাই আমার নিবেদন যে আমাদের এই ট্রেনটা মানে প্রতিটা দিন চলুক, প্রতিটা মাসেই যেন আমরা এইভাবেই তিনশো পঁয়ষট্টি দিন যেন আমাদের এই ট্রেনটা চলে আমোদপুর থেকে বা রামপুরহাট থেকে হাওড়া। আগামী দিন এটাই আমার দাবি।